আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন বর্তমানে আসছি দিনাজপুর গৌড়ের শহীদ ময়দানে, যেই ময়দান হচ্ছে এশিয়া উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় ঈদগাহের মাঠ। ঈদগাহের মাঠে এখন আমি আসছি। আসলেই এখানে এসে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে এবং তা উপভোগ করছি। এবং বিশাল বড় ময়দান আপনারা দেখতে পাচ্ছেন এবং আসলে খুবই সৌন্দর্য ঘাসসমূহ এবং ঈদের মাঠের যে কার্যকারিতা, আসলে রং দেওয়া সব কিছুই আলহামদুলিল্লাহ আমার কাছে। চারপাশে আসলে দোকান, ওই যে ওই পাশে আসলে দোকান, আর এগুলো সব বড় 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 রাস্তা চারপাশে। পাশে আমাদের মাদ্রাসা রয়েছে, স্টেশন মাদ্রাসা, পাশেই স্টেশন রয়েছে। আলহামদুলিল্লাহ আসলে এখানকার দৃশ্যটা অনেক সৌন্দর্য আমাদের কাছে। তাই আলহামদুলিল্লাহ সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ। তাই আমরাও আসার চেষ্টা করব বিভিন্ন জিনিস ঘুরে দেখার, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা কি করো, আমি যা মানুষের প্রতি দান করেছি, দিয়েছি, তা তোমরা দেখো এবং তা উপভোগ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন উপভোগ করার তৌফিক দান করুক সকলে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত সমূহ বর্ণনা করা এবং নিয়ামত সমূহ দেখার তৌফিক দান করুক সকল বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।